বাঙালির সবথেকে প্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন দার্জিলিং। এই এপিসোডে আমি জানাবো দার্জিলিংয়ে পাবলিক ট্রান্সপোর্ট এবং পায়ে হেঁটে কিছু গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান কিভাবে কভার করবেন। এটা দার্জিলিং বাস স্ট্যান্ড। এখান থেকে দার্জিলিংয়ের বিভিন্ন রুটের গাড়ি পাওয়া যায়। বাস এবং ছোট গাড়িও এখান থেকে ভাড়া পাবেন। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে ছোট গাড়িতে পনেরো টাকা ভাড়া দিয়ে চার কিলোমিটার দূরে আমরা পৌঁছে গিয়েছিলাম সিংমারি বাস স্ট্যান্ড। আমরা এখন চলে এসেছি দার্জিলিং থেকে প্রায় চার কিলোমিটার দূরে সিংমারি বলে একটা জায়গায়। এখানে শেয়ার ট্যাক্সিতে করে এলাম, পনেরো টাকা ভাড়া লাগলো।
শেয়ার ট্যাক্সিতে করে লাগলো পনেরো টাকা করে ভাড়া।
দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে শেয়ার ট্যাক্সি করেছিলাম। এখান থেকে পায়ে হেঁটে দেখে নিতে পারেন দার্জিলিংয়ের বিখ্যাত নর্থ পয়েন্ট স্কুল। এই নর্থ পয়েন্ট স্কুল থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই পাবেন রোপওয়ে। এই রোপওয়ে চাপার জন্য তিন থেকে চার ঘন্টা সময় লাগে। রোপওয়ে চড়ার পর এবার হাঁটতে থাকুন পাহাড়ি রাস্তা ধরে। রাস্তার দুপাশে অনেক হোটেল এবং হোমস্টে রয়েছে। এই রাস্তা ধরে কিছুটা হাঁটার পরেই পেয়ে যাবেন তেনজিন রক। এই তেনজিন রকের সামনে খাবার এবং জামা কাপড় সহ বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবেন।
এটি একটি সেলফি জোন এবং বসার জায়গা।
অনেকগুলো না,
হ্যাঁ, দার্জিলিংয়ে আসবো আর মোমো খাবো না তাই হয়?
তাই হয়।
এই যে মোমো কিনেছি, স্বাদে গন্ধে অতুলনীয়,
এখানকার মোমো স্বাদে একদম অন্যরকম, ওদিককার থেকে আলাদা একদম।
কিন্তু টমেটো সস পেলাম না, শুধু একটা ঝাল সস দিল। টমেটো সস দিলে আর একটু ভালো হতো।
मैं जब नीचे जा रहा हूँ यहाँ से ऐसे, मैं मार्क कर लेता हूँ अपनी जगह, ठीक है? देखो तो
মনে করে পঞ্চাশ টাকায় অনেকগুলো।
अरे ठीक से देखो।
পঞ্চাশ টাকায় আট পিস দিয়েছে।
अरे बाबा।
দামটা একই আছে, দু বছর আগেও সে একই ছিল, দাম কিন্তু বাড়েনি। রক দেখে এবার আমরা সিংমারি চা বাগান যেটা, সেই দিকে যাচ্ছি। রাস্তায় পড়লো রামকৃষ্ণ মিশন, দারুণ দেখায় আপনাদের।
একটি পাহাড়ের উপরে তৈরি করা হয়েছে এই রামকৃষ্ণ মিশন। এরপর পাহাড়ি রাস্তায় একটু হাঁটতে থাকুন। এই রাস্তাতে শেয়ার গাড়ি একটু কমই চলে। রাস্তার দুপাশের ঘরবাড়ি, হোমস্টে, হোটেল এবং পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে হাঁটতে আমাদের ভালোই লাগছিল। এইভাবে প্রায় এক দেড় কিলোমিটার হাঁটার পর আমরা পৌঁছে গেলাম চিত্রে বাজার। এই বাজারের টি স্টলগুলিতে সব নাম্বারিং করা থাকে। এই সব স্টলগুলি থেকে আপনি চা কিনতেও পারবেন, আবার খেতেও পারবেন। এই স্টলগুলির পেছনের দিকেই আছে চা বাগান। দার্জিলিং সেভেন পয়েন্টের মধ্যে এটাও একটা পয়েন্ট।
এবারে অন্য একটি রুটের কথা বলি। দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে বা দার্জিলিং স্টেশন থেকে শেয়ার গাড়ি বা বাসে করে চলে আসুন বাতাসিয়া লুপ। শেয়ার গাড়িতে ভাড়া তিরিশ টাকা এবং বাসের ভাড়া কুড়ি টাকা। পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকে পড়ুন বাতাসিয়া লুপে। যতক্ষণ ইচ্ছা সময় কাটাতে পারেন এই বাতাসিয়া লুপে, কারণ ফেরার জন্য ট্যাক্সি বা শেয়ার গাড়ি আপনি পেয়েই যাবেন। বাতাসিয়াতে কিছুটা সময় কাটানোর পর শেয়ার গাড়ি বা বাসে করে চলে আসুন ঘুম স্টেশন। বাতাসিয়া থেকে ঘুম যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার প্রাকৃতিক শোভা অপূর্ব সুন্দর। বাস বা শেয়ার গাড়িতে চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে পৌঁছে যাবেন ঘুম স্টেশন। সাত হাজার চারশো সাত ফিট উচ্চতায় ইন্ডিয়ার হায়েস্ট রেলওয়ে স্টেশন এই ঘুম স্টেশন। দার্জিলিংয়ের জয়রাইড ট্রেনগুলি এই ঘুম স্টেশন পর্যন্ত আসে এবং এখানে কিছুক্ষণ থামে, তারপর আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেয়।
এটি ঘুম স্টেশনের মিউজিয়াম, এখানে কোনো টিকিট লাগে না। এরপর হাতে সময় থাকলে সকালে কিংবা বিকেলের দিকে চলে আসুন দার্জিলিং মলে। তবে সকালের দার্জিলিং মল এবং বিকেলের দার্জিলিং মলের পরিবেশ কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই অর্ধ ডিম্বাকার ঘরটি দার্জিলিং মলের সেলফি জোন। পাশে রয়েছে একটা বিরাট জায়ান্ট স্ক্রিন। এটা নেপালি কবি ভানুভক্ত আচার্যের মূর্তি। এটা দার্জিলিংয়ের একটি ল্যান্ডমার্ক। এরপর দার্জিলিং মলের জায়ান্ট স্ক্রিনের ডান দিকের রাস্তা ধরে চলে আসুন মহাকাল মন্দির। একটি অনুচ্চ পাহাড়ের উপরে অবস্থিত এই মহাকাল মন্দির। এই মহাকাল মন্দিরের ইতিহাস এবং বিস্তারিত বিবরণ আমার চ্যানেলে আগের এপিসোডে রয়েছে, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। মহাকাল মন্দির থেকে নেমে ওই একই রাস্তা ধরে হাঁটতে থাকলে পাওয়া যায় বিভিন্ন ভিউ পয়েন্ট।
এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনেই একটা ভিউ পয়েন্ট আছে, চলুন দেখে আসি ভিউ পয়েন্টটা কেমন।
মহাকাল মন্দিরের ঠিক পিছনে কোনো ভিউ নেই,
কিন্তু আকাশে ফগ থাকার জন্য, কুয়াশা থাকার জন্যে
কোনো ভিউ নেই।
হ্যাঁ কোনো ভিউ হয়তো পাওয়া যাবে না। হ্যাঁ, শুধুই কুয়াশা।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি দার্জিলিং রাজভবনের সামনে।
হ্যাঁ।
রাজভবনের পাশে একটি স্কুলও রয়েছে। দার্জিলিংয়ে এলে হাতে সময় থাকলে এই কটি পয়েন্ট শেয়ার গাড়িতে বা পায়ে হেঁটে খুব সহজভাবেই ঘুরে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার channel Travel with Raju subscribe করবেন প্লিজ। পরের এপিসোডে আমি এক্সপ্লোর করব কালিম্পংয়ের বিভিন্ন দর্শনীয় স্থান। দেখতে থাকুন আমার channel Travel with Raju twenty one. ভালো থাকবেন সকলে।